আপনাদের সঙ্গে কথা বলে আপনাদের সঙ্গে অনেক ভালো লাগলো, আবার দেখা হবে। আপনারা এক থাকবেন, এই বিজয়টা যেন আপনারা নিজেরাই অর্জন করেন এবং এটার ভোগ আপনারাই করতে হবে। অনেকে হয়তো আসে না, তাদের কাছে আমার সালাম পৌঁছে দেবেন। আমরা গ্রামে গ্রামে যাবো, আমাদের নেতৃবৃন্দর কাছে আমার অনুরোধ, এই লোকগুলোর উপর যেন কোনো ধরনের এই আওয়ামী লীগ যা করেছে তা যেন করে না আমার নেতারা। এটাই মূল কথা। আপনারা সজাগ থাকবেন। আমাদের নেতাকর্মী যদি আপনাদের উপর এরকম কেউ করে, তার নাম ঠিকানা আপনারা আমাকে দেবেন, দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে। ঠিক আছে? পরিষ্কার কথা। একদিন দুই দিন দেখবো, তিন দিন যদি শোধন হয়, চার দিনে আউট। এই যে মারা বলছে আউট, দেখছেন? ওটা রহমতের কথা, আউট। কি ঠিক আছে তো? আপনারাই পীরগঞ্জ শাসন করবেন, আপনাদের ছেলেরা শাসন করবে, আপনাদের ছেলেদের হাতে পীরগঞ্জ নিরাপদ, বাংলাদেশ নিরাপদ। আর কারো কারো যেতে হবে না। আপনারা লুঙ্গি পরে পীরগঞ্জ যাবে, অফিস আদালত যাবেন, কোনো অফিসার আপনাদের টুটু পুটু করার সাহস পাবে না। কি ঠিক আছে? ইনশাআল্লাহ ভালো থাকবেন। এই তাদালার প্রতিটি মানুষ, প্রতিটি ব্যবসায়ী আপনাকে যেভাবে আপনারা এই প্রোগ্রাম করে ধন্য করে দিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ, আপনাদের প্রতি শ্রদ্ধা, আপনাদের সব সমস্যার পাশে আমরা দাঁড়াবো। আপনাদেরকে অমর্যাদা করবে, আপনাদেরকে ছোট করবে, একটা রিক্সা ভ্যানওয়ালাকে কেউ যদি অপমান করে, যত বড়ই শক্তিশালী হোক আমরা প্রতিহত করব। সবাই আমরা মানুষ নামে একটা মানুষ, এটা আল্লাহর রহমতে, আল্লাহর সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব কি? এই মানুষকে কেউ যদি অবহেলা করে, সে হলো মানুষ নামের কলঙ্ক। ওই কলঙ্ক লোকের সাথে আমরা থাকতে রাজি নাই। ক্লিয়ার মেসেজ ক্লিয়ার কিন্তু। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসবেন, নিজেকে কিন্তু ভালোবাসতে হবে। অর্থাৎ ঠিকভাবে ঘুমাইতে হবে, ঠিকভাবে খাইতে হবে, সুস্থ থাকতে হবে। ক্লিয়ার? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।